আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে যদি এ বিষয়ে বলি, যে ক্যান্ডেলটা হলো আজকে মোটামুটি ক্যান্ডেলটা ভালো। এর আগে যখন 1000 পয়েন্ট উঠছিল এই তিনটা ক্যান্ডেলে যেরকম ছিল, আজকের ক্যান্ডেলটাও সেরকম, সেটা ঠিক আছে। কিন্তু 73 পয়েন্টের মতো আজকে প্লাস হয়েছে, কিন্তু ভলিউম কিন্তু গতকালকে থেকে কম ছিল। এটা কিন্তু মার্কেটের জন্য খারাপ। 73 পয়েন্ট প্লাস না হয়ে 50 পয়েন্ট যদি প্লাস হইতো, 40 পয়েন্ট প্লাস হয়ে যদি ভলিউম গতকালকের থেকে আজকে বেশি হইতো, বরং সেটা মার্কেটের জন্য বেশি ভালো হতো। ভলিউমটা অনেক ইম্পর্টেন্ট। ভলিউম না হলে আসলে মার্কেট উপরের দিকে সাস্টেন করে না, উপরে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় না মার্কেটের। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা মার্কেটের জন্য। এই মুহূর্তে মার্কেটের টাকার <clears throat> crisis, বিভিন্ন ব্যাংকের অবস্থাও ভালো না, হয়তো ওইসব কারণে পরিস্থিতির আলোকে এরকম হচ্ছে। যাই হোক, অনেকদিন লাল ক্যান্ডেলের উপর একটা সবুজ ক্যান্ডেল হলো আজকে। তো আগামীকালকে এখন ভলিউমটার দিকে খেয়াল রাখতে হবে আপনাদের, ভলিউমগুলো কীভাবে বাড়তেছে। ভলিউম যদি বাড়ে মার্কেট আগামীকালকেও প্লাস হবে ইনশাল্লাহ। তবে আপনারা কোনো শেয়ার বাইয়ের ব্যাপারে সিদ্ধান্ত এখন নেবেন কিনা সেটা দেখার বিষয়, কারণ এখানে মুভিং অ্যাভারেজ 14 দিনের যে ভ্যালু সেটা হচ্ছে 5725, আর মার্কেটের প্রাইস হচ্ছে এখন 5702। তো সুতরাং এক্ষেত্রে এখনও 23 পয়েন্টের মতো মাইনাস আছে। এই মুভিং অ্যাভারেজের উপরে যখন মার্কেট উঠে যাবে তখন মার্কেট ক্যান্ডেল অনুযায়ী সমস্ত কিছু অনুযায়ী আপনাকে মানে মুভিং 14 দিনের ভ্যালু অনুযায়ী আপনাকে বাই সিগন্যাল দেবে। তখন গিয়ে আপনি একটা শেয়ার এন্ট্রি নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতে পারেন। আপনি আজকেও নিতে পারেন বা কালকেও নিতে পারেন, সেটা আপনার বিষয়। কিন্তু ক্যান্ডেল অনুযায়ী কালকে যদি প্লাস থাকে তারপরে আপনি এই ক্যান্ডেল অনুযায়ী আপনার শেয়ারের ওই রকম শেয়ারগুলো কোথায় কোথায় আছে, ক্যান্ডেলের সাথে অনেক সময় শেয়ারের সাথে মিল থাকে, কিছু কিছু শেয়ারের সাথে সবসময় মিল থাকে। আপনার একটা বিষয় আপনি এদেরকে আজকে পরিষ্কার করে বলি, মার্কেট মাইনাস, কিন্তু দেখা গেছে ইন্ডেক্সটা, টোটাল ইন্ডেক্সটা হচ্ছে মাইনাস, কিন্তু ইন্ডিভিজুয়াল একটা শেয়ার বাই সিগন্যাল দিচ্ছে, এরকম একটা ক্যান্ডেল তৈরি হয়েছে বাই সিগন্যালের জন্য, এরকম ক্যান্ডেলগুলো বাই সিগন্যাল তৈরি করে, তখনও কিন্তু ওই নির্দিষ্ট শেয়ার আসলে ঢোকা উচিত হবে না। যেক্ষেত্রে মার্কেট আপনাকে মাইনাস বলতেছে সেক্ষেত্রে আসলে শেয়ারে ঢোকার কোনো সুযোগ নেই, যদিও ইন্ডিভিজুয়াল ওই শেয়ারটা আপনাকে বাই সিগন্যাল দিচ্ছে, তারপর ওই শেয়ারে ঢোকা উচিত না। এটা হচ্ছে কথা। তো মার্কেট ইনশাল্লাহ প্লাস থাকবে আগামীকালকে আশা করি। মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু অনুযায়ী মার্কেট উপরে চলে গেলে কিছুদিনের জন্য মার্কেট হয়তো সেফ জোনে থাকবে। তো আপনারা বাইসেল নিজ দায়িত্ব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।